লা তামাসসুন নারু মুসলিমান রানি আও রামান রানি। যেই পাগলামি নূরের নবীকে একবার স্বপ্নে দেখে রে, তার জন্য চিরতরে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আল্লাহ পাকের আটটা জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন।
এরপরে আমার নবী ডাক দেয়া বলেন, আওরামান রানি, শুধু যেই পাগলা আমি নূরের নবীকে দেখলো তার জন্য দোজখের আগুন হারাম নয়, যে আমি নবীরে দেখলো তারেও যদি কোনো মানুষ দেখে রে, তারও পর্যন্ত দোজখের আগুন হারাম হয়ে যায়।
আল্লাহু আকবার বলেন।
এই জন্য মনে রাখবেন, জীবনে আমরা ঘুমাইলে ঘুমাইলে আমরা স্বপ্নে দেখি, সব স্বপ্ন স্বপ্ন নয়, কিন্তু এমন কিছু স্বপ্ন আছে যেই স্বপ্ন দেখলে আমার নবীজি ডাক দেয়া বলেন, দুনিয়াতে এমনও কিছু স্বপ্ন আছে রে, পৃথিবীতে অনেক স্বপ্ন তোমরা দেখো, যেই স্বপ্ন দেখলে তোমার বাস্তব জীবনে এটা সত্য হতে পারে, আবার এটা তোমার জীবনে মিথ্যাও হইতে পারে। কিন্তু আমি নবী জানায় দেই, আমি নবীকে যদি স্বপ্নে দেখো রে, তবে মনে রাখো এই স্বপ্নটা সত্য স্বপ্ন দেখেছো। আমি নবীর জায়গার মধ্যে আইসা শয়তান আমি নবীর কোনো সুরত ধরতে পারে না। তাহলে বোঝা যায় আমার নবীর সুরত শয়তান ধরতে পারে, নবীর সুরত শয়তান ধরতে পারে না। আমার নবী ডাক দেব, উম্মত তোরা শুনে নে, যেই ব্যক্তি বলে আমি নবীকে দেখলাম, তার কথাটা বিশ্বাস করবা এই জন্য, কারণ এই পৃথিবীতে সব কিছুর বেশ শয়তান ধরতে পারে, কিন্তু আমি নবীর লেবাস, নবীর বেশ শয়তান ধরতে পারে না। যেই ব্যক্তি আমি নবীকে দেখা ফেলাই, ওই ব্যক্তি সত্য সত্য আমি কেন আমি নবীকে দেখে ফেলাইছে।
সুবহানাল্লাহ।